গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কারের জন্য আদেশ দিয়ে সরকারকে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। একইভাবে নোট অব ডিসেন্টের আটচল্লিশটি বিষয় কিভাবে গণভোটের প্রশ্ন হিসেবে প্যাকেজ আকারে গণ্য হবে তাও সরকারের উপর ছেড়ে দিয়েছে কমিশন। মঙ্গলবারই জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ রাজনৈতিক দলগুলোকে পাঠাবে কমিশন। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
দুপুরে যমুনায় প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা হস্তান্তর করে জাতীয় ঐক্যমত্য কমিশন।
এরই মধ্যে স্বাক্ষরিত হয়েছে গত সতেরোই অক্টোবর ঐতিহাসিক।
এরপরই জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংবাদ সম্মেলন।
স্বাগতম জানাই।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে জুলাই জাতীয় সনদ
এবং সবিশেষ
এর দুটো বিকল্পটির কিছু কিছু জিনিস এক, কিন্তু সামান্য ভিন্নতাও আছে।
সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশের বিশদ তুলে ধরেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
আমাদের প্রস্তাবগুলো হচ্ছে, সুপারিশগুলো হচ্ছে এই রকম।
সনদ বাস্তবায়নের রূপরেখায় তিনটি ভাগে সুপারিশ করে কমিশন।
আমরা সরকারকে অনুরোধ করেছি, পরামর্শ দিয়েছি যে সরকার যেন অবিলম্বে একটি আদেশ জারি করেন। এই আদেশের বিষয় হবে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ সংবিধান সংস্কার বিষয়ক। সরকারের এই আদেশে অধীনে সরকার একটি গণভোটের আয়োজন করবেন।
সরকারকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ জারির পর থেকে জাতীয় নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো সময় গণভোট আয়োজনের সুপারিশ করে কমিশন।
সরকার একটি গণভোটের আয়োজন করবেন।
এর জন্য নির্বাচন কমিশনের সাথে সরকারকে আলোচনা সুপারিশ করে।
এই গণভোটে জনগণের কাছে আমরা সুপারিশ করেছি সরকার যেন একটি প্রশ্ন উত্থাপন করেন, সেটি হচ্ছে এই যে আদেশ এবং আদেশের তফসিলে অন্তর্ভুক্ত আটচল্লিশটি সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে সেগুলো বাস্তবায়নের ব্যাপারে জনগণের সম্মতি আছে কিনা।
গণভোটে সংবিধান সংস্কারে হা ভোটে জনগণ সম্মতি দিলে সংবিধান সংস্কার পরিষদ সংবিধান সংস্কারের ম্যান্ডেট পাবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ হিসাবে কার্যকর থাকবে। এই সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদের সদস্যরা জুলাই জাতীয় সনদে বর্ণিত এবং গণভোটে যদি সকলের জনগণের সম্মতি পাওয়া যায় সেই বিষয়গুলো সংবিধানে সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় সমস্ত রকম বিধি বিধান, প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, বিযোজন, পরিবর্ধন, পরিমার্জন করবেন।
সনদ বাস্তবায়ন রূপরেখায় একশো সদস্যের উচ্চকক্ষ গঠনের প্রস্তাব করেছে কমিশন।
আমি ধন্যবাদ জানাতে চাই।
সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় এমন বিষয়গুলো সরকারি অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়নের সুপারিশও করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.